আসসালামু আলাইকুম সবাইকে, শুক্রবারের জুম্মা মোবারক। যাই হোক, আজকে শুক্রবার জুম্মা যাচ্ছি নামাজ পড়ার জন্যে। যাই হোক, যে যেখান থেকে দেখছেন আমার জন্য একটু দোয়া করবেন। আমি যাচ্ছি আমার মসজিদে নামাজ পড়ার জন্য। সবাই অনেক আগে চলে গেছে, আমার একটু লেট হয়ে গেছে, তাই আমি একটু তাড়াহুড়া করে যাচ্ছি। আর মসজিদটাও বেশি দূরে নয়, মসজিদ আমার বাড়ির পাশাপাশি আছে। শুক্রবার নামাজ পড়তে হয়। যাই হোক, আমরা সাধারণ মানুষ, আমাদের তো হজ করার মতন পয়সা নাই। শুক্রবারটা করেই আমাদের সবারই নামাজ পড়তে হয়, আল্লাহর কাছে একটু দোয়া চেতে হয় যাতে আমাদের রোগ ব্যাধি থেকে আমরা মুক্ত পাই। তো এই কারণে আমরা শুক্রবার নামাজ পড়তে যাই। অনেক ভালো লাগে। সপ্তাহে একদিন শুক্রবার খুব সবাই মিলে আমরা একসঙ্গে নামাজ পড়ি, খুব ভালো লাগে। হুম আবার এদিকে সামনে তো রোজা এসে গেল, আবার খুশির দিন আমাদের আসি গেল। দারুণ রোজা করতে খুব ভালো লাগে। রোজার দিনে আমাদের আমরা সবাই একটু কাজকর্ম কম করে করি, তো মোটামুটি রোজা রাখতে হয়। রোজাটা খুব সুন্দর লাগে, জায়গাটা কিন্তু দারুণ লাগতেছে। মানে আলুর ক্ষেত, ভুট্টা বাড়ি, সব কিছুই এদিকে খুব ভালোই চাষ হতেছে হতেছে এখন। যাই হোক, আমি বেশি কোন আর ভিডিও করব না। মসজিদ আমার এসে গেছে। সবাইকে সবার কাছে দোয়া চেয়ে আমি আমার ব্লগ ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।